প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে যা বলল জাতিসংঘ। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়ার বিষয়ে কথা বলেছেন জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক। তিনি বলেছেন, বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানে হতাহতদের ঘটনায় জড়িতদের বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে চিহ্নিত করে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। স্থানীয় সময় বুধবার একুশে জানুয়ারি দুপুরে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে শেখ হাসিনার প্রত্যাবাসনের প্রসঙ্গটি উঠে আসে। এ সময় তিনি এসব কথা বলেন। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে অন্তত এক হাজার চারশো জন নিহত হওয়ার তথ্য এবং হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে বাংলাদেশের একটি আদালতে শেখ হাসিনার দোষী সাব্যস্ত হওয়ার বিষয়টি উল্লেখপূর্বক এক সাংবাদিক জানতে চান, ন্যায় বিচার প্রতিষ্ঠায় শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দিতে জাতিসংঘ মহাসচিব ভারত সরকারের প্রতি আহ্বান জানাবেন কিনা। জবাবে সরাসরি কোনো দেশের নাম না উল্লেখ করে জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র জবাবদিহিতা নিশ্চিতের উপর গুরুত্ব দেন। তিনি বলেন, বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে চিহ্নিত অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিত করা প্রয়োজন। সেই সঙ্গে তিনি এই প্রক্রিয়ায় আন্তর্জাতিক আইন অনুসরণের উপরও গুরুত্বারোপ আনেন। আমরা বিশ্বাস করি জবাবদিহিতা থাকা উচিত। প্রশ্ন করা সাংবাদিকের উদ্দেশ্যে ফারহান হক বলেন, আপনি যেমনটি জানেন, যেমন আপনি এখন উল্লেখ করলেন, জাতিসংঘ নিজেই সংগঠিত হত্যাকাণ্ড সম্পর্কে তথ্য সরবরাহ করেছিল। স্পষ্টতই জবাবদিহিতা থাকা দরকার, তবে এটি আন্তর্জাতিক আইনের প্রতি মৌলিক শ্রদ্ধা রেখে করা দরকার। উল্লেখ্য, চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে বিপুল সংখ্যক হতাহতের ঘটনায় জড়িতদের বিচারের আওতায় আনতে শুরু থেকেই গুরুত্ব দিয়ে আসছে জাতিসংঘ।
এবার জানিয়ে দেব, ইরানের দিকে এগোচ্ছে মার্কিন যুদ্ধজাহাজের বড় বহর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের একটি আর্মাডা বা যুদ্ধজাহাজের বড় বহর ইরানের দিকে অগ্রসর হচ্ছে। তবে তিনি আশা প্রকাশ করেন, এই শক্তি ব্যবহার করার প্রয়োজন হবে না। একই সঙ্গে তিনি তেহরানকে নতুন করে সতর্ক করে দেন, বিক্ষোভকারীদের হত্যা করা কিংবা পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করলে কঠোর পরিণতির মুখে পড়তে হবে। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোস শহরে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন থেকে ওয়াশিংটনে ফেরার পথে জাহাজিদের একথা বলেন তিনি। ট্রাম্প বলেন, আমাদের একটি যুদ্ধজাহাজের বড় বহর ইরানের দিকে যাচ্ছে, আমরা দেখব কি হয়। আমি চাই না কিছু ঘটুক, তবে আমরা তাদের নিবিড় নজরদারির মধ্যে রাখছি। ট্রাম্প প্রশাসনের একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে জানিয়েছেন, বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং কয়েকটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার আগামী কয়েকদিনের মধ্যে মধ্যপ্রাচ্যে পৌঁছাবে। এক কর্মকর্তা বলেন, মধ্যপ্রাচ্যে অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের বিষয়টিও বিবেচনায় নেওয়া হচ্ছে, যা ওই অঞ্চলে মার্কিন ঘাঁটিগুলোর ওপর সম্ভাব্য ইরানি হামলা ঠেকাতে গুরুত্বপূর্ণ হতে পারে।
এই মোতায়েনের ফলে ট্রাম্পের হাতে আরও বিকল্প থাকছে। একদিকে অঞ্চলে থাকা মার্কিন বাহিনীর সুরক্ষা জোরদার করা, অন্যদিকে জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর প্রয়োজনে আরও সামরিক পদক্ষেপ নেওয়ার সক্ষমতা বাড়ানো। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব নেতাদের সঙ্গে কথা বলে যুক্তরাষ্ট্রে ফেরার পথে এয়ারফোর্স ওয়ানে জাহাজিদের ট্রাম্প বলেন, অনেক জাহাজ ওইদিকে যাচ্ছে, শুধু সতর্কতার জন্য। আমি চাই না কিছু ঘটুক, তবে আমরা তাদের খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছি। আরেক সময় তিনি বলেন, আমাদের একটি নৌবহর ওইদিকে যাচ্ছে এবং হয়তো আমাদের সেটি ব্যবহার করতে হবে না। গত সপ্তাহে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে যুদ্ধজাহাজগুলো যাত্রা শুরু করে, যখন ইরানে সাম্প্রতিক মাসগুলোতে বিক্ষোভ দমনে কঠোর অভিযানের পর যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। ইরানে বিক্ষোভকারীদের হত্যা নিয়ে ট্রাম্প আগেও বারবার হস্তক্ষেপের হুমকি দিয়েছিলেন, তবে গত সপ্তাহে বিক্ষোভ কমে আসে। ট্রাম্প তখন তার কঠোর বক্তব্য কিছুটা কমিয়ে বলেন নাকি তিনি বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর হওয়া বন্ধ করেছেন। বৃহস্পতিবার তিনি আবারও সেই দাবি পুনরাবৃত্তি করেন এবং বলেন, তার হুমকির পর ইরান প্রায় আটশো চল্লিশটি ফাঁসি কার্যকর বাতিল করেছে। ট্রাম্প বলেন, আমি বলেছিলাম যদি তোমরা ওই মানুষগুলোকে ফাঁসি দাও তাহলে তোমাদের ওপর এমন আঘাত আসবে যা আগে কখনো দেখনি। তিনি আরও বলেন, এই ভয়ঙ্কর ঘটনার মাত্র এক ঘণ্টা আগে তারা সেটি বাতিল করেছে এবং তিনি এটিকে ভালো লক্ষণ বলে উল্লেখ করেন। অতীতে উত্তেজনার সময় যুক্তরাষ্ট্র প্রায়ই মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি বাড়িয়েছিল, যা বেশিরভাগ ক্ষেত্রেই প্রতিরক্ষামূলক ছিল। তবে গত বছর ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে হামলার আগে যুক্তরাষ্ট্র বড় ধরনের সামরিক সমাবেশ ঘটিয়েছিল। ট্রাম্প বলেছেন, জুনের হামলার পর ইরান যদি আবার পারমাণবিক কর্মসূচি শুরু করে তাহলে যুক্তরাষ্ট্র ব্যবস্থা নেবে। তিনি বলেন, যদি তারা আবার চেষ্টা করে তাহলে অন্য জায়গায় যেতে হবে, আমরা সেখানেও সহজেই আঘাত হানব।
এদিকে আমি একজন স্বৈরশাসক, মাঝে মাঝে এমন স্বৈরশাসকের প্রয়োজন হয়। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ভাষণ দেবার পর এক অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে একজন স্বৈরশাসক হিসেবে তুলনা করে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছেন। বুধবার একুশে জানুয়ারি দাভোসে সিইওদের জন্য আয়োজিত এক নৈশভোজে অংশ নিয়ে ট্রাম্প বলেন, আমরা একটি ভালো ভাষণ দিয়েছি এবং খুব ভালো প্রতিক্রিয়া পেয়েছি। সাধারণত তারা বলে যে আমি একজন ভয়াবহ একনায়ক ধরনের মানুষ। হ্যাঁ, আমি একজন স্বৈরশাসক, কিন্তু মাঝে মাঝে আপনাদের একজন একনায়কের প্রয়োজন হয়। ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময় এলো যখন তিনি গ্রিনল্যান্ড দখল নিয়ে কানাডা ও ইউরোপের দেশগুলোর ওপর ক্রমাগত চাপ সৃষ্টি করে চলেছেন। এনডিটিভির এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্যের বিস্তারিত তুলে ধরা হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন যে তার দেওয়া বক্তব্যগুলো রক্ষণশীল বা উদারপন্থী কোনো আদর্শের ওপর ভিত্তি করে নয়, বরং তা কেবল সাধারণ জ্ঞান বা কমন সেন্সের ওপর ভিত্তি করে তৈরি।
অবশ্য ট্রাম্প এবারই প্রথম নিজেকে একনায়কের সাথে তুলনা করলেন তা নয়। তার আগে দু হাজার পঁচিশ সালের অগস্ট মাসে ওয়াশিংটনে ফেডারেল দমনপীড়ন জোরদার এবং জাতীয় পতাকা পোড়ানো ব্যক্তিদের বিচারের নির্দেশ দেওয়ার সময় তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে অনেক আমেরিকানই হয়তো একজন একনায়ককেই পছন্দ করবেন। সে সময় সাংবাদিকদের তিনি বলেছিলেন যে অনেকে বলছে যে আমরা হয়তো একজন একনায়ককেই পছন্দ করি, তবে আমি একনায়ক হতে পছন্দ করি না। আমি কেবল অসাধারণ সাধারণ জ্ঞান সম্পন্ন একজন বুদ্ধিমান মানুষ। ট্রাম্পের এই একনায়ক সুলভ আচরণের প্রতিফলন দেখা গেছে বিশ্বের অন্যান্য স্বৈর শাসকদের প্রতি তার বিভিন্ন সময় করা প্রশংসার মাধ্যমে। তিনি বারবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে খুবই বুদ্ধিমান এবং শক্তিশালী নেতা হিসেবে অভিহিত করেছেন। এমনকি দু হাজার বাইশ সালে ইউক্রেনে পুতিনের আক্রমণকেও তিনি চমৎকার বলে প্রশংসা করেছিলেন। একইভাবে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে অত্যন্ত সম্মানিত এবং উত্তর কোরিয়ার কিম জং উনকে কঠিন মানুষ হিসেবে বর্ণনা করেছেন ট্রাম্প। দাভোসের এই সম্মেলনেও তার বক্তব্যে ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দখলের জেদ এবং ন্যাটো মিত্রদের প্রতি হুমকির সুর বজায় ছিল, যা আন্তর্জাতিক মহলে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে কয়েক সপ্তাহের তীব্র উত্তেজনার পর ট্রাম্প গ্রিনল্যান্ড ইস্যুতে তার অনড় অবস্থান থেকে কিছুটা পিছিয়ে আসার ইঙ্গিত দিয়েছেন। তিনি জানিয়েছেন যে গ্রিনল্যান্ড দখলে তিনি সামরিক শক্তি প্রয়োগ করবেন না এবং এর বিরোধিতাকারী দেশগুলোর ওপর শুল্ক আরোপের হুমকি থেকেও আপাতত সরে এসেছেন। এর বদলে আর্কটিক অঞ্চলের এই দ্বীপটি নিয়ে একটি কাঠামোগত চুক্তির সম্ভাবনা দেখছেন ট্রাম্প। ট্রাম্পের এই হঠাৎ সুর নরম করায় আটলান্টিক মহাসাগরের দুই পারের দেশগুলোর মধ্যে কিছুটা স্বস্তি ফিরলেও তার একনায়ক সুলভ আচরণ এবং অনিশ্চিত পররাষ্ট্র নীতি নিয়ে ইউরোপীয় ও কানাডীয় নেতাদের মধ্যে এখনও গভীর সংশয় রয়ে গেছে।
সবশেষ জানিয়ে দেব বিশ্বের সবচেয়ে বিধ্বংসী যুদ্ধবিমান এফ ফোর্টি সেভেন। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় মার্কিন সামরিক বাহিনীর ষষ্ঠ প্রজন্মের stealth fighter jet F forty সেভেনকে এখনও পর্যন্ত তৈরি হওয়া সবচেয়ে বিধ্বংসী যুদ্ধবিমান হিসেবে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বক্তব্যে ট্রাম্প এফ ফোর্টি সেভেন নামকরণ নিয়েও রসিকতা করেন। তিনি বলেন, ওরা অর্থাৎ মার্কিন বাহিনী এর নাম রেখেছে ফর্টি সেভেন। ভাবছি কেন নামটা ফর্টি সেভেন রাখা হয়েছে, তবে যদি আমার ভালো না লাগে আমি এই ফর্টি সেভেন সরিয়ে দেব। এফ ফর্টি সেভেন যুদ্ধবিমানের বৈশিষ্ট্য। এফ ফর্টি সেভেন যুদ্ধবিমানটি উন্নত স্টেলথ প্রযুক্তিতে নির্মিত, যা রাডারকে ফাঁকি দিতে সক্ষম। এর অত্যাধুনিক সেন্সর সিস্টেমের মাধ্যমে পাইলট আরও দ্রুত ও কার্যকরভাবে লক্ষ্য শনাক্ত করে আঘাত হানতে পারবেন। বিমানটিতে ককপিটের সামনে ছোট ডানাযুক্ত ক্যানার্ড নকশা ব্যবহার করা হয়েছে, যা উড্ডয়নের সময় স্থিতিশীলতা বাড়ায় এবং নিখুঁত বাঁক ও কৌশলগত ম্যানুভার নিশ্চিত করে।
দীর্ঘপাল্লার যুদ্ধের জন্য নকশা করা এই যুদ্ধবিমান উন্নত ক্ষেপণাস্ত্রের মাধ্যমে দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। পাশাপাশি এটি কাছাকাছি আকাশ যুদ্ধ বা ডগ ফাইটেও কার্যকর ভূমিকা রাখতে পারে। এছাড়া এফ ফর্টি সেভেন স্বয়ংক্রিয় ড্রোনের সঙ্গে সমন্বিতভাবে কাজ করতে পারে। সামরিক অভিযানে সহায়তা করা এসব ড্রোনকে কোলাবোরেটিভ কমব্যাট এয়ারক্রাফট বলা হয়। বিমানের নকশায় বোয়িংয়ের পরীক্ষামূলক প্রকল্প ওয়াইএফ একশো আঠাশ জি বার্ড অফ প্রেয়ের কিছু অংশ অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে স্থিতিশীলতার জন্য কৌণিক ডানা এবং বাতাসের বাধা দূর করার জন্য উন্নত বাঁকানো নাকের নকশা। পুরনো প্রজন্মের তুলনায় এফ ফর্টি সেভেন যুদ্ধবিমান দূরপাল্লার হামলা, দ্রুত মোতায়েনযোগ্য এবং বিভিন্ন ধরনের যুদ্ধ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে সক্ষম। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে বোয়িংকে এফ ফর্টি সেভেন নির্মাণের দায়িত্ব দেয় মার্কিন বিমান বাহিনী। বিমান বাহিনীর মতে, ভবিষ্যৎ যে কোনো বড় সংঘাতে, বিশেষ করে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের সঙ্গে সম্ভাব্য সংঘর্ষে আকাশে শ্রেষ্ঠত্ব বজায় রাখতে এই যুদ্ধবিমান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিমান বাহিনী জানিয়েছে, তারা অন্তত একশো পঁচাশিটি এফ ফোর্টি সেভেন তৈরি করার পরিকল্পনা করেছে। এসব যুদ্ধবিমানের প্রথম ব্যাচ চলতি দশকের শেষ দিকে মার্কিন সামরিক বাহিনীতে যুক্ত হওয়ার কথা রয়েছে।